হ্যালো welcome everyone, কি অবস্থা সবার? Welcome to whole another video of Kahini on the way. আমার ভিডিও যেহেতু দেখতে আসছেন, কাহিনী শোনার জন্যই তো আসছেন, তো আজকে আপনাদেরকে একটা নতুন কাহিনী শোনাবো। আর এই লাস্ট বার কাহিনী ঘটে দেখে আপনাদের এই ভটাস নিজেই কাহিনী হয়ে যেত পুরা। তো চলেন সেই কাহিনী শুনাই।
আজকে আমাদের গন্তব্য tangail. tangail ভ্রমণের উদ্দেশ্যে আমরা রওনা দিই ভোর সাতটায়। শুরুতেই বাইকে ফুয়েল নেওয়া ডান। তো আমরা এয়ারপোর্ট রোড হয়ে এগোতে থাকি গাজীপুরের দিকে। দেন ভোগড়া বাইপাসে উঠে যাই ঢাকা tangail হাইওয়েতে। কিন্তু বিপত্তিটা বাধে তার পরেই। চন্দ্রামোড়ে huge traffic jam. Traffic jam তো কী হয়েছে, আমরাও তো বাইকার, তাই না? তো আমরা সাথে সাথে বাইকার সুলভ আচরণ করি, হাইওয়ে থেকে বের হয়ে ঢুকে পড়ি পাশের একটা গ্রামে। আর ভাই, গ্রামের ভিউটা টোটালি আনএক্সপেক্টেড। এত সুন্দর ভিউ আমরা হয়তোবা এই জ্যামটা না পড়লে পুরোই মিস করে যেতাম। তো কালিয়াকৈর জাংশন দিয়ে আমরা আবার উঠে যাই হাইওয়েতে, আর ধীরে ধীরে এগিয়ে যেতে থাকি আমাদের গন্তব্য tangail.
তো ফাইনালি চলে আসলাম হচ্ছে tangail. আর tangail এসে এখন আছি কোথায়? সুগন্ধা রেস্টুরেন্টে। tangail এ আমরা এসেই ব্রেকফাস্ট করতে চলে আসছি, কারণ যেহেতু ভোরবেলা রওনা দিয়েছি তো ঢাকা থেকে খেয়ে আসি নাই। আর প্ল্যানটা ছিল এরকমই যে tangail এসে আমরা একবারে ব্রেকফাস্ট করব। আর প্ল্যানটা আসলে এরকম ছিল না, প্ল্যান ছিল যে আমরা আরো ভোরে আসবো, যে আটটা সাড়ে আটটার মধ্যে tangail শহরে থাকার কথা। বাট আমরা আটটা সাড়ে আটটার মধ্যে tangail শহরে পৌঁছাতে পারিনি। আমরা পৌঁছাতে পৌঁছাতে এখন প্রায় দশটা প্লাস। আর এই তো তো tangail এ ব্রেকফাস্টের কথা বললেই দুইটা রেস্টুরেন্টের নাম আসে, সুগন্ধা রেস্টুরেন্ট আর হচ্ছে কিছুক্ষণ রেস্টুরেন্ট। দুইটা কাছাকাছি, খুব দূরে না। তো আমরা মেইনলি প্ল্যান ছিল হচ্ছে কিছুক্ষণে যাওয়ার, কিন্তু আজকে যে পরিমাণ গরম পড়েছে তো চলে এসেছি সুগন্ধায়, কারণ কিছুক্ষণটা একটা একটু ছোট স্পেস, ওটা নর্মাল হোটেলের মতো না। সুগন্ধাতে একটা প্রপার এসি এরিয়া আছে, fully A C air condition restaurant বলা যায়। আর সুগন্ধাটা প্রায় বিশ থেকে বাইশ বছর পুরনো একটা রেস্টুরেন্ট tangail এ, প্রায় পনেরো বছর ধরে ওরা এই বিল্ডিং এ আছে। তো মোটামুটি একটা প্রমিনেন্ট রেস্টুরেন্ট বলা চলে। আর সুগন্ধায় যদি আমরা খাবারের কথা বলি সকালের, ওদের মোস্ট ফেমাস হচ্ছে খিচুড়ি। তো আমরা আজকে খিচুড়ি ট্রাই করব। আর এখানে হচ্ছে খাসির খিচুড়িটা বেশি ফেমাস। নর্মালি tangail এরিয়াতে রেড মিটের ক্ষেত্রে খাসিটা একটু বেশি চলে গরুর তুলনায়, হয়তো সনাতন ধর্মাবলীদের আধিক্যের কারণে গরুটা একটু কম ফেমাস। তো আমরা khashir khichuri দিয়ে আজকে ব্রেকফাস্ট করবো। তো খিচুড়িগুলো আসুক, চলেন। তো খাবার তো দিলেন, কোনটার প্রাইস কি আর কোনটা কি আপনি বলেন।
খিচুড়ির প্রাইসটা হচ্ছে দুশো নব্বই টাকা। আর এটা খাসির পায়া, খাসির কলিজা আর ডিম আমলেট।
খিচুড়ি কত? দুইশো নব্বই। দুইশো নব্বই khashir khichuri. আহ ডিমটা তো খিচুড়ির সাথে। হ্যাঁ, নর্মালি ডিম সিদ্ধ থাকে, আমরা ডিম ভাজি পছন্দ করি দেখে ডিম ভাজি। এটা হচ্ছে খাসির পায়া। খাসির পায়া কত? একশো তিরিশ। আর এই কলিজাটা হচ্ছে দুইশো টাকা। তো ধন্যবাদ, হ্যাঁ দেখি। তো খাবার তো প্রাইসও শুনলেন। তো দুইশো নব্বই টাকার খিচুড়ি প্রাইস কিন্তু কিছুটা বেশির দিকে মনে হয়। তো দেখি, যেহেতু খাসি, খাসির মাংসের পিসের উপর ডিপেন্ড করবে প্রাইসটা কতটা জাস্টিফাই করে। তো আহ খাসির মাংসের পিসটা মোটামুটি বড়ই আছে, কিছুটা চর্বিযুক্ত, হাড্ডিযুক্ত। ওকে, নট যে আহামরি, আসলে ভালো, মাংসের সাইজটা ভালো। খাসিতে একটু হাড্ডি থাকবে এটা স্বাভাবিক। এই হচ্ছে খিচুড়ি। একটা লেবু নিয়ে নেই, একটু একটু লেবু, একটু মাংস। প্রথমে আগে একটু রাইসটা কিরকম ওটা টেস্ট করি। ভাই অনেকদিন পরে পারফেক্ট একটা ভুনা খিচুড়ি খাচ্ছি, মানে পারফেক্ট বলতে পারফেক্ট। আমার হয়তো বা বেশি মজা লাগছে, অন্য কারো অন্য কোনো ফুড রিভিউয়ার এভাবে পারফেক্ট বলে নাই, বাট আমার কাছে মনে হচ্ছে অনেকদিন পর একটা পারফেক্ট ভুনা খিচুড়ি খাচ্ছি। আমার মানে পাতলা খিচুড়ির চেয়ে এই টাইপের খিচুড়িটা বেশি পছন্দ, তো ভালো। এখন হচ্ছে একটু মাংস দিয়ে খাওয়ার পালা। বিসমিল্লাহ। মাংসটা আরেকবার দেখাই। মাংসটা কিন্তু পর্যাপ্ত সিদ্ধ হয়েছে, যে ধরলেই ছিঁড়ে যাচ্ছে। তো আর একটা ভালো জিনিস হচ্ছে এই যে ঝোলটা, ঝোলটা আলাদা দিছে, ভিতরে আছে হালকা, যে একদম মাখা মাখা করে ফেলে নেই। কারণ অনেক জায়গায় খিচুড়ির একটা সবচেয়ে বড় সমস্যা যে ঝোলটা একদম মাখা মাখা করে ফেলে। ডিম একটু খাই, কারণ ডিমটাও এই দুশো নব্বই টাকার ভিতরেই। ডিমটা দিয়ে ভাই খাসি লাগবে না, ডিম খিচুড়ি খাওয়া যায়। মানে একটু প্রিমিয়াম নাস্তা করতে চাইলে khashir khichuri আপনারা ট্রাই করতে পারেন, আর ওদের মেবি ডিম খিচুড়ির অপশন আছে। তো নর্মাল রেগুলার ডিম খিচুড়িও অনেক মানে মজাদার। এই হচ্ছে ওদের খাসির কলিজা। খাসির কলিজা আমার খুব একটা পছন্দ না, মানে খাসির চেয়ে আমি গরুর কলিজাটাই প্রেফার করি। তো আজকে খাসির কলিজাটা ট্রাই করি ওদেরটা কেমন। আর এই যে পরিমাণ কলিজা দেখতে পাচ্ছেন আপনারা, এটার প্রাইস হচ্ছে দুশো টাকা। প্রাইসটা জাস্টিফাই করার মতন, কারণ আগে টেস্ট করে নিই, তারপর প্রাইসের বিষয়ে ডিটেলে কথা বলবো। কলিজাটা ভালো, মানে পিসগুলো একদম ছোট ছোট করে করা। নর্মালি আমরা গরুর কলিজা করলে আরেকটু বড় করি, খাসির কলিজা দেখে হয়তো বা একদম ছোট করে করা। আর টেস্টটা ভালো, মানে হালকা ঝাল আর একটু মিষ্টি টাইপের ফ্লেভার মিক্সড, কিন্তু মানে যে কি বল আর্টিফিশিয়াল খুব বেশি মিষ্টি এরকম না। খিচুড়ির সাথে জিনিসটা ভালো মানাচ্ছে। নর্মালি সবাই হয়তো এটা পরোটা দিয়ে খায়, আমি পরোটা না খেয়ে খিচুড়ি নিয়েছি, তাও এটা নিলাম। তো দুশো টাকা যে পরিমাণ, এই টেস্টের খাসির কলিজা ঢাকায় হয়তো বা আড়াইশো তিনশো টাকা ও অনেকে চার্জ করতো। তো এটা দুশো টাকা আমি বলবো যে ভ্যালু ফর মানি। যখন আমি অর্ডার দিয়েছিলাম দুশো টাকা আমার কাছে একটু বেশি ফিল হয়েছে, বাট না, এখন খেয়ে বলতেছে এটা অরিজিনালি ভ্যালু ফর মানি। তো এই তো খেলাম। আরেকটা আইটেম বাকি, এই আইটেমটা কি করবো আমরা? এই আইটেম হচ্ছে আমাদের খাসির পায়া। পায়া খিচুড়ি দিয়ে খাওয়া যায়, খাওয়া যাবে না এমন কোনো কথা না, বাট এটা মেনলি রুটি দিয়ে খাওয়ার জিনিস। তো আমরা খিচুড়িটা একটু সাইড করে, রুটি যেহেতু এখন পাচ্ছি না, খালি পায়াটাই খাই। তো পায়াতে আমরা দেখতে পাচ্ছি পর্যাপ্ত পরিমাণ মানে গ্রেভি। তো এটা কিছুটা মানে থিকনেসের পরিমাণটা হালকা থিক, ঢাকার মানে অন্য সব পায়ার মতন বেশি পাতলা না, অথবা অতিরিক্ত আদা কুচি বা ধনেপাতা কুচি দেওয়া না। টেস্টটা অসাধারণ, খুব বেশি মশলাদার না, হালকা মশলা। মানে অনেকদিন পর আজকে ফুড রিভিউ করতেছি আমি, বাট হ্যাঁ tangail আজকের ট্যুরে খালি খাওয়াই হবে। বিভিন্ন মানে tangail ঐতিহ্যবাহী বা ফেমাস খাবারগুলো আমরা ট্রাই করবো। এই হচ্ছে পায়ার লেগ অংশটা।
ভাই অসাধারণ, পায়াটা অসাধারণ। পায়ের বিষয়ে বলতে গেলে ভালো, প্রাইস একশো ত্রিশ টাকা। যদিও মানে পিসটা একটু বেশি মানে রুগ্ন, বাট না পর্যাপ্ত বলা চলে, একজনে খাওয়ার জন্য মোটামুটি পারফেক্ট। তো এই তো ছিল খাবার। আমার কাছে যদি রেটিং করতে বলেন যে ভাই খিচুড়িটা ভালো, টেস্টের দিকে khichuri ten out of ten, overall according to price nine out of ten khichuri. কলিজা টেস্টে আবার ten out of ten, according to price কলিজা টেন আউট অফ টেন। আর এই হচ্ছে পায়া, টেস্টে nine out of ten, according to price nine out of ten. তো এই তো সকালে নাস্তা করি। আমার ক্যামেরার পিছনে নাজমুল বেচারাও আমার সাথে না খেয়ে বসে আছে, তো ওরেও একটু খাইতে দেই। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে তারপর কথা বলবো। তো tangail তো গেলাম, আর সেই বিখ্যাত সুগন্ধ রেস্টুরেন্টে সকালে ব্রেকফাস্টও ডান। তো ব্রেকফাস্ট করে বের হওয়ার পর আমাদের কাহিনী ধীরে ধীরে ঘুরতে থাকে। আমরা রেস্টুরেন্ট থেকে বের হয়েই দেখি প্রচন্ড গরম, মানে তখন হিটের চলতেছিল। এই গরম সহ্য করে আমরা চলে যাই tangail এর বিখ্যাত chomchom খেতে, কারণ tangail আসবো আর chomchom খাবো না তা হবে না, তা হবে না। তো আমরা মাত্র পাঁচ মিনিট বাইক চালিয়ে চলে যাই বিখ্যাত chomchom খেতে। এখন চলে আসছি হচ্ছে পাঁচানি বাজারে, ব্রেকফাস্ট করেই চলে আসলাম মিষ্টি খেতে। তো tangail er chomchom মোটামুটি খুব ফেমাস, মোটামুটি না পুরো ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস। আর tangail বলতে গেলে মেনলি পোড়াবাড়ির chomchom হচ্ছে ফেমাস। তো পোড়াবাড়ি হচ্ছে tangail শহর থেকে কিছুটা দূরে, আহ এক ধলেশ্বরী নদীর পাড়ে একটা গ্রাম। তো বর্তমানে সেই পোড়াবাড়ির chomchom যে মার্কেটটা ছিল সেটা স্থানান্তরিত হয়ে চলে এসেছে পাঁচানি বাজারে, আর যেটা আমাদের ব্রেকফাস্ট করার জায়গা থেকে মাত্র পাঁচ মিনিটের দূরে। তো আমরা খাওয়া দাওয়া করেই চলে এসেছি এখন পাঁচানি বাজার। আমার আশেপাশে পিছনে দেখতে পারতেছেন মিষ্টির দোকানে ভরপুর, আহ গোপাল মিষ্টান্ন ভান্ডার আছে আমার পিছনে, আর চারদিকে আরো অনেকগুলো দোকান রয়েছে, কিন্তু আমি স্পেসিফিক একটা মিষ্টির দোকানে ঢুকবো, কারণ কারণ আমার জানা মতো এটাই সবচেয়ে বেশি রিনোন বর্তমানে। তো এটা হচ্ছে জয়কালী মিষ্টান্ন ভান্ডার। তো আমরা জয়কালী মিষ্টান্ন ভান্ডারে আজকে চমচমটা ট্রাই করব। তো আমি মিষ্টি পছন্দ করি, মিষ্টি পছন্দ মানে আমার স্বাস্থ্য দেখে বুঝতেছেন যে খাদ্যরসিক মানুষ, সাথে মিষ্টি যেহেতু পছন্দ করি, আজকে দেখা যাক tangail এর ঐতিহ্যবাহী chomchom প্রথমবার আমি tangail এ এসে খাবো। তো চলেন বসে খাওয়া যাক।
সকালের মিষ্টিগুলো তো দেখলেন আপনারা। তো এই আমি বেশি কিছু নিই নাই, কারণ খালি আমি আর নাজমুল অনেকগুলো আইটেম নিলে মানে খেয়ে শেষ হবে না, কারণ ব্রেকফাস্টে এরকম অনেকগুলো আইটেম নিয়ে আমরা শেষ করতে পারি নাই। তো এই হচ্ছে কাপ দই, এই হচ্ছে রেগুলার chomchom, ঐতিহ্যবাহী chomchom, এটা হচ্ছে সাদা chomchom. তো মিষ্টিগুলো একটু পরে খাবো, আগে হচ্ছে দইটা খাই। দইটা সম্পর্কে আমি এই পর্যন্ত যতগুলো ভিডিও দেখেছি যে দইটা অনেক মজা, এই কারণে আমি জাস্ট ভালো ভালো আইটেমগুলোই নিয়েছি। তো এর উপরে একটা ঘন সরের মতন পড়েছে, যেটা এই সাইড থেকে বোঝা যাচ্ছে। তো দইয়ের থিকনেসটা সুন্দর, মুখে দেই বিসমিল্লাহ। দইটা ভালো। দইয়ের প্রাইস কত এখন আমি কেউ জানি না। এটা কাপ দই। তো ওদের রসমালাইটাও এরকম ফেমাস, যেটা এক কেজি ছাড়া আজকে নাই, কোনো ভাঙা রসমালাই নাই। তো দুর্ভাগ্য আছে রসমালাইটা খেতে পারছি না, বাট দই ভাই দইটা মজা, খুব বেশি মিষ্টি না, মানে চিনির পরিমাণটা অনেক বেশি না, এটা একটা ভালো জিনিস। তোমরা এবার মিষ্টিগুলো খাবো। এটা হচ্ছে রেগুলার chomchom, কেজি প্রতি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে সাদা chomchom, এটার কেজি প্রতি হচ্ছে চারশো টাকা। পিস প্রাইস কত I don't know, আগে খেয়ে নেই। তো chomchom পোড়াবাড়ির উপরে মানে পৃথিবীতে অন্য কোথাও chomchom হয় না। পোড়াবাড়ি গ্রামটা ছিল হচ্ছে ধলেশ্বরী নদীর পাড়ে, মেইনলি কি বলে ধলেশ্বরী নদীতে যখন মানে লঞ্চ চলাচল করতো, নৌকা বড় নৌকা চলাচল করতো, তখন ওই জায়গায় বাজারটা মানে বড় হয়ে ওঠে আরো। আর ওই ওয়েদারের কারণে, পোড়াবাড়ি গ্রামের ওয়েদারের কারণে এই চমচমটাকে পৃথিবীর কেউ বিট করতে পারে নাই এখন পর্যন্ত। কিন্তু ধীরে ধীরে ধলেশ্বরী নদীর যখন নাব্যতা সংকট শুরু হয়, যাতায়াতের সুবিধার কারণে পোড়াবাড়ি থেকে এই মিষ্টির কারিগররা চলে আসে হচ্ছে এই পাঁচানি বাজারে। তো বর্তমানে এটা আর পোড়াবাড়ির chomchom বলা যায় না, tangail er chomchomই বলতে হয়। তো খেয়ে দেখি, ভালো। chomchom একটা ফিলোসফি আছে যে বাহিরটা শক্ত, ভিতরটা মধুর মতন নরম। তো এটা একদম অ্যাকুরেট, জানি না কেমন বোঝা যাচ্ছে যে ভিতরের পার্টটা একদম রসালো নরম আর বাহিরটা হচ্ছে কিছুটা শক্ত। আর ওই চামচ দিয়ে chomchom খাইয়া পোষাবে না, হাত ধরে খাইতে হবে। ভাই খুব ভালো, মানে বলতে খুব ভালো। আমি মিষ্টি পছন্দ করি, ছোটবেলা থেকে খুব পছন্দ করি মিষ্টি, বাট chomchom আমার কখনোই অত ফেভারিট ছিল না। এর একটা প্রধান কারণ হয়তো আমি এর আগে কখনো স্পেসিফিক অরিজিনাল tangail er chomchom খাওয়ার সুযোগ পাইনি। এই প্রথমবার আমি tangail এ বসে tangail er chomchom খাচ্ছি আর টেস্টটা অসাধারণ। এখন হচ্ছে সাদা chomchom, তো দেখা যাক এটার কি অবস্থা। এটাও ভালো, এলাচির একটা ফ্লেভার আছে, বাট আমার কাছে এটা বেটার। অনেক হয়তো সাদা chomchom পছন্দ করবে, আমি নর্মালি সাদা মিষ্টি পছন্দ করি, বাট চমচমের যে ফ্লেভারটা লাল চমচমের বেশ। তো এগুলো শেষ করি আস্তে আস্তে, আর তারপর কথাবার্তা হবে। tangail er chomchom খাওয়া দেখলেন। আহ tangail এর ঐতিহ্যবাহী চমচমের স্বাদটা এখন আগের মতো আছে নাকি জানি না, বাট হ্যাঁ আমাদের কাছে ভালো লাগছে। বাট চমচমের থেকে দইটা ছিল আরো মজাদার। তো বাট একটা জিনিস মানে হয়তো বা আমরা ফিল করছি, আপনারা নাও করতে পারেন, যে আমাদের কাছে মনে হয়েছে মানুষ মানে জয়কালী মিষ্টান্ন ভান্ডারের মানুষগুলো একটু কম ফ্রেন্ডলি, হয়তো বা কোনো বিশেষ কারণে আমাদের ফিল হয়েছে, আপনাদের না হতে পারে। তো সেটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে আমরা মিষ্টি খেলাম, ব্রেকফাস্ট করলাম, এই কি আমাদের ট্যুর শেষ? হ্যাঁ, আসলে এই আমাদের ট্যুর শেষ। ট্যুর এখানে শেষ হওয়ার পিছনে দুইটা কারণ। এক, আমরা একটা ভুল টাইমে গিয়েছিলাম tangail, ওই দিন ছিল প্রচন্ড গরম, হিট ওয়েভ। আর দুই হচ্ছে আসলে ট্যুরটা ওখানে শেষ হয়নি। আমরা আমাদের থার্ড একটা প্লেসে যাই, যেখানে যেটার জন্য ছিলাম সবচেয়ে বেশি এক্সাইটেড, কোথায়? মহেরা জমিদার বাড়ি। তা আমরা মহেরা জমিদার বাড়ির ভিডিও দেখেছি ইউটিউবে কয়েকটা, তো আমাদের ইচ্ছা ছিল যে মহেরা জমিদার বাড়িতে প্রথমে ঢুকবো। বাট যখন প্ল্যানিং করে চিন্তা করলাম আমরা আগে খাওয়া দাওয়া করি, ফেরত আসার সময় মহেরা জমিদার বাড়িতে যাব। বাট মহেরা জমিদার বাড়িতে গিয়ে ফিল হয়েছে just this is a shit place. কারণ ওরা এখানে পুলিশ ট্রেনিং সেন্টার করছে, এটা অনেক আগে থেকেই হয়তোবা। একশো টাকা করে এন্ট্রি ফি, ভালো। বাট আপনি বর্তমানে আমরা যেদিন গিয়েছি ওই দিন ওদের জাদুঘরটা বন্ধ, কোনো কি বলে কোনো জমিদার বাড়ির ভিতরে আপনি ঢুকতে পারবেন না, জাস্ট বিল্ডিংগুলো বাইরে থেকে দেখতে পারবেন। আর হচ্ছে যে পুকুরটা, বিশাল পুকুর, বিশাখা দিঘি মেবি নাম, বা ওই পুকুরটায় হচ্ছে গরমের কারণে, ওয়েদারের কারণে এখন পানি একদমই নাই বললেই চলে। তো হ্যাঁ, মহেরা জমিদার বাড়িতে একটা শিশু পার্ক আছে।
Shishu Park was the only option available there. তো কি আর করা, আমরা শিশু পার্ক আর এনজয় করি নাই, কারণ গরমে শিশু পার্ক এনজয় করার কোনো মানসিকতা ছিল না। আর আমাদের সেকেন্ড ভুলটা এটাই যে আমরা একটা হিট ওয়েভের মধ্যে tangail যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। প্রচণ্ড গরম ছিল, আর মহেরা জমিদার বাড়িতে গিয়ে একদম বিরক্ত হয়ে যে কোনো ভালো সার্ভিস না পেয়ে আমরা রওনা দিয়ে দিই ঢাকার দিকে। আর এই যে অডিও শুনে বুঝতেছেন ডাবিং, এই মহেরা জমিদার বাড়ি পার্টটা এমন যে আমি ঢাকা এসে শ্যুট করার সময় আমার ক্যামেরায় অডিও রেকর্ড হয় নাই। তো মহেরা জমিদার বাড়ি আমাদের জন্য ছিল না। আশা করি আপনারা আপনাদের এক্সপিরিয়েন্স জানাবেন মহেরা জমিদার বাড়ি নিয়ে। তো টাটা, বাই বাই, সায়োনারা, দেখা হবে নতুন ভিডিওতে।